আসসালামু আলাইকুম। আসলে ইউটিউবে যত ইনকাম রিলেটেড ভিডিও দেখেন আপনারা, এবং আমিও আপনারা দেখেন তেমনটা না, যত ইনকাম রিলেটেড চ্যানেল আছে সবগুলোর ভিডিওই টুকটাক আমার দেখা পড়ে, কারণ কন্টেন্ট বানাতে হবে, এজন্য একটু জ্ঞান নিতে চাই, কিন্তু উল্টা জ্ঞান লস হয়ে যায়, নষ্ট হয়ে যায় মানুষের, মানে ইউটিউবের ইনকাম রিলেটেড ভিডিওগুলো দেখলে, বিশেষ করে বাংলাদেশিগুলো, তাছাড়া হিন্দি, তাছাড়া ইংলিশ তো ভিডিও আছে, সেগুলো দিয়ে কিছু জ্ঞান নেওয়া যায়। তো এই যে ইউটিউবে এক একজন ইউটিউবার ভিডিও তৈরি করে এবং তাদের এক একজনের একটা উদ্দেশ্য থাকে, এক একজনের একটা লক্ষ্য থাকে, ঠিক তেমন আমার এই ইউটিউব চ্যানেলের পিছে, এই ইউটিউব চ্যানেল তৈরি করার পিছে একটা উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে, আমি চেয়েছিলাম যে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে কিছু মানুষ একটা ভালো উপার্জন করবে এবং কিছু মানুষকে আমি ইনকাম করে দিতে পারবো। এবং আলহামদুলিল্লাহ লাস্টে এই দেড় বছরে আমার পরিশ্রম সাকসেস হয়েছে, প্রচুর মানুষকে ইনকাম করে দিতে পেরেছি। কিন্তু এইটা কোনোটাই আমার কন্ট্রোলে ছিল না। কিন্তু এখন যেটা বলতে চাচ্ছি, যেটা করতে যাচ্ছি, সম্পূর্ণটাই আমার কন্ট্রোলে থাকবে। এবং এই দেড় বছরে আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের বিশ্বাস পেয়েছি, আপনাদের আস্থা পেয়েছি এবং আপনাদের প্রতি হাজারো বার কৃতজ্ঞ জানালেও তা শেষ হবে না, কারণ আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আসলে আমার সাথে এই দেড় বছরে অনেক মানুষের পরিচয় হয়েছে এবং অনেকের সাথে এখনও কানেক্টেড আছি যাদের সাথে প্রথমে পরিচয় হয়েছিল। এবং এই দেড় বছরে এমনভাবে পরিচয় হয়েছে, তার সাথে দেখা হয়নি এমন এমন অনেক লোক আছে যাদের সাথে এই পর্যন্ত আমার দেখা হয়নি, কিন্তু আমি যদি বলি ভাই আমাকে পাঁচ লাখ টাকা পাঠান, সে একবারও দ্বিধাদ্বন্দ্ব করতে ভাববে না যে প্রিন্স ভাই বলছে পাঁচ লাখ টাকা পাঠাবো, মেরে দেবে না তো, এইটা সে একবারও কল্পনায় আনবে না। সে এতটা চিন্তা করবে যে আমি পাঁচ লাখ টাকা প্রিন্স ভাই দিলে ব্যাংকে যতটা সেফ তার থেকে বেশি যতটা সেফ থাকবে প্রিন্স ভাইয়ের কাছে। এই যে বিশ্বাসটা করেন না, মানে নিজের কাছে নিজে মাঝে মাঝে কান্না চলে আসে আপনাদের ভালোবাসাগুলো দেখে। বর্তমানে একজন আপন ভাই যতটা বিশ্বাস করে না এক আপন ভাইকে, তার থেকে বেশি আমাকে বিশ্বাস করেন। এই বিশ্বাস আমি সারা জীবন ধরে রাখতে চাই এবং এই বিশ্বাস নিয়েই আমি নতুন কিছু করতে চাচ্ছি। আজকের এই ভিডিওতে অনেক কথা হবে এবং মন খুলে কথা হবে, এখানে কিছু কোনো পর্দা থাকবে না ভিডিওর মাঝখানে, এবং এই ভিডিওটা দেখলে আপনার কাছে রিয়েলিস্টিক ফিল হবে যে আসলেই আমি আপনার সামনে বসেছি, এমনটা ফিল আপনার হবে যেমনটা ফিল আমার হয় আমি যখন ভিডিও বানাইতে বসি, মনে হয় আমার সামনে আপনারা বসে আছেন। তো যেটাই বললাম, এই দেড় বছরে আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের বিশ্বাস পেয়েছি, আপনাদের আস্থা পেয়েছি এবং এই দেড় বছর অনেকগুলো কোম্পানি নিয়ে কাজ করেছি, অনেকগুলো সাইট নিয়ে কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকের ভালোই একটা ইনকাম করে দিতে পেরেছি। এবং দু একটা প্রজেক্ট আমাদের লস হয়েছে, কিন্তু আমাদের যদি দশটা প্রজেক্ট আমরা কাজ করি দেড় বছরে, আমাদের আটটা প্রজেক্টে প্রফিট হয়েছে এবং হচ্ছে, দুইটা প্রজেক্টে হয়তো আমাদের লস হয়েছে। আমি এমন কোনো সাধু না যে আমি যেটাই কাজ করব সেটা কোনোদিন যাবে না। এখানে আমি কোনো কিছু কাজ করার আগে অনেক কিছু ভাবি, অনেক কিছু দেখি, অনেক কিছু দেখানোর চেষ্টা করি, তারপর কাজ করি। এখানে অন্যদের মতো একটা পাইলাম, এইটা পাইলাম, সেইটা পাইলাম, সেটা আমি করি না, করার চেষ্টাও করি না, করবও না। যেটা করি না কেন আমি সেটা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট থাকা লাগবে, একদম কোনো পর্দা থাকা যাবে না মাঝখানে। এরকম হাত দিব যাতে করে আপনি আর আমি একসাথে দেখতে পারি, কোনো পর্দা থাকা যাবে না, তাহলেই সেটা আমরা করব। তো যেটা বলতেছিলাম, এই যে আমরা যেখানেই কাজ করি না কেন অন্যজনের অধীনে কাজ করতে হয়, কিন্তু এখন যেটা করব সেটা সম্পূর্ণটা আমাদের কন্ট্রোলে থাকবে, সম্পূর্ণ অ্যাক্সেস আমরা থাকবে, সম্পূর্ণ ইনকাম আমরা পাবো। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমি চারটার মতো প্ল্যান তৈরি করছি এবং এগুলো বাস্তবায়ন হইতে হয়তোবা আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা লাগবে, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আমরা বাস্তবায়ন হব এবং এক একটা এক একটা এক একটা করে আমরা সামনে একদিকে আঁকাবো এবং সম্পূর্ণ অ্যাসেট আমাদের হাতে থাকবে এবং সম্পূর্ণ ফিজিক্যাল কাজ করব আমরা। আমি যেটা ভেবেছি, আমার ভাবনা আপনাদের সামনে আজকের এই ভিডিওতে বললামই তো প্রথমে যে এটা রিয়েলিস্টিক মনে হবে আপনাদের কাছে। যদি আমার প্রতিটা ভিডিওতে আমি রিয়েলিস্টিক করার চেষ্টা করি, ওই কোনো ভাবসাব নিয়ে কথা বলি না, নর্মাল। আমি ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তব লাইফেও একদম নর্মাল, আমার মধ্যে ইগো নাই সোজা কথায়। আর রাগ তো ভুলেও করি না, রাগ করলেও পরে ওটা ভুলে যাই। তো যেটা বলতেছিলাম যে আমরা রিয়েল ফিজিক্যাল জিনিস নিয়ে কাজ করব। দেখেন, সাপোজ প্রথম যে আমাদের প্রজেক্টটা হবে সেটা হচ্ছে আমরা কোনো সুপার শপ দিব অথবা কোনো দোকান দিব। একটা সুপার শপ, একটা দোকান দিতে হলে মিনিমাম এক থেকে দেড় কোটি টাকার একটা বাজেট থাকা লাগবে। একটা সুপার শপের কথাই বলি, এগুলো আস্তে আস্তে বলবো। সাপোজ আমরা স্বপ্নের মতো কোনো সুপার শপ দিব, তো স্বপ্নের মতো কোনো সুপার শপ দিতে গেলে আমাদের মিনিমাম এক কোটি টাকার উপরে ইনভেস্ট থাকা লাগবে। এখানে আপনি, আমি অথবা যতজনই আমরা ভিডিওটা দেখতেছি, এক কোটি টাকা ইনভেস্ট করে একটা সুপার শপ দিব কেউ নাই। কিন্তু আমি যদি বলি আপনি এক লাখ টাকা দিবেন কিন্তু আপনি সুপার শপের মালিক হয়ে যাবেন, তাহলে এখানে যারা ভিডিওটা দেখতেছেন সবাই অ্যাগ্রি হবেন, সবাই চাইলেই করতে পারবেন, কারণ আপনার একটা ফিজিক্যাল সুপার শপ দাঁড়াই যাবে। তো আমার কাছে কমিউনিটি আছে এবং আপনার কাছে বিশ্বাসের জায়গা আছে প্রিন্স ভাই। যদি আমাকে বিশ্বাস না করেন দরকার নেই, ভিডিওটা এখান থেকে স্কিপ করেন, বের হয়ে যান, অন্য ভিডিও দেখেন। যদি আমাকে বিশ্বাস হয় এবং আমাকে বিশ্বাস করেন তখন এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, কারণ এইখানে সব কিছুই বিশ্বাসের উপরে। এবং আমি জানি এই ভিডিওটা যারা দেখছেন নাইনটি পার্সেন্ট মানুষ স্কিপ করবেন, শুধু টেন পার্সেন্ট মানুষ থাকবেন, যেটা থাকলেই আমাদের ব্যবসা সফল হবে ইনশাল্লাহ। তো আসেন, প্রথমে আমরা সাপোজ একটা এক কোটি টাকার বাজেট নিলাম অথবা দেড় কোটি টাকার একটা বাজেট নিলাম, যে বাজেটটাই আমরা একটা সুপার শপ করব এবং ওই সুপার শপের মালিক আমরা যারা ফান্ড দিব তারাই থাকবো।
সাপোজ আমরা একশোটা শেয়ার নিব, এই একশোটা শেয়ারের দাম মনে করেন দেড় লাখ টাকা করে নির্ধারণ করা হলো, এটা এক উদাহরণ দিতেছি। তাহলে আমাদের একশোটা শেয়ার দেড় লাখ টাকা উদাহরণ যদি নেই, তাহলে আমাদের দেড় কোটি টাকা হয়ে গেল অনায়াসে। তো এই দেড় কোটি টাকায় এখন এই সুপার শপটা যে দিব, এর মালিক থাকবো আমরা একশো জন। ওই যে একশো জন আমরা শেয়ার হোল্ডার আছি, হয়তো পারে আপনি পাঁচটা শেয়ার নিছেন, হয়তো পারে আমি দুইটা শেয়ার নিছি, হয়তো পারে একজন একটা শেয়ার নিছে। তো এই একশো জন যে আমরা ছাড়বো শেয়ার হোল্ডার, এই যে দোকান, এই যে সুপার শপটায় যে ইনকাম হবে প্রতি মাসে, এই প্রতি মাসের ইনকাম থেকে এই একশো ভাগ হবে, এই একশো ভাগ থেকে আপনি এক ভাগ পাবেন। এটা হচ্ছে আমাদের সুপার শপ গেল। এরপর এগুলো হচ্ছে এক একটা পরিকল্পনা, এর মধ্যে যে কোনো একটা পিক করব এবং এর যে কোনো একটা করার চেষ্টা করব। এরপর যেটা আছে সেটা হচ্ছে আমরা আবার দেড় কোটি টাকা করে দিচ্ছি, মানে এটা মনে করেন বাদ, এটা করব না, মানে উদাহরণ দিচ্ছি। এরপর মনে করেন দ্বিতীয় যেটা আমার পরিকল্পনায় আছে সেটা হচ্ছে এই যে দেড় লাখ টাকা করে আবার দিলাম অথবা দুই লাখ টাকা করে দিলাম, একশোটা শেয়ার নিব, একশোটা শেয়ারের মধ্যে দুই লাখ টাকা করে দিলে আমাদের কাছে দুই কোটি টাকা হইল। দুই কোটি টাকা দিয়ে আমি একটা বিল্ডিং কিনবো, যে কোনো জায়গায় হইতে পারে না সেটা। সেই বিল্ডিংটা কেনার পর সেটা রেন্ট দিব, রেন্ট দেওয়ার পর যে ইনকামটা আসবে প্রতি মাসে সেই ইনকামটা একশো ভাগে ভাগ করব এবং সেটা আমরা নিব। দুইটা প্রজেক্ট গেল আমাদের হাতে, একটা সুপার শপ, একটা বিল্ডিং। একটা ভালো বিল্ডিং কিনতে পারবো আমরা দুই কোটি টাকা দিয়ে, এবং আমরা যদি বিল্ডিং নাও কিনি দুই কোটি টাকার মধ্যে আমরা এক কোটি টাকা দিয়ে একটা জায়গা কিনবো, এক কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং উঠাবো, যার মধ্যে আমাদের দুই কোটি টাকা খরচ হবে এবং একশোটা শেয়ার দিই এটা সম্ভব। তৃতীয়ত আমি দুবাইতে অথবা সৌদি আরবে যে কোনো একটা দোকান দিব, অথবা সুপার শপের মতো হইতে পারে অথবা যে কোনো কোয়ালিটি হইতে পারে, আমি এখানে উল্লেখ করতেছি না, কারণ উল্লেখ করলে মানে এখনো শিওর না। তো আমি দুবাইতে অথবা সৌদি আরবে অথবা মালয়েশিয়াতে যেখানে হয় না কেন, সত্য কথা বিদেশে একটা দোকান দিব, যে দোকানের বাজেটে আমাদের থাকবে দেড় থেকে দুই কোটি, এবং দেড় দুই কোটির মধ্যে আমরা ওই একশোটা শেয়ারই রাখবো এবং যে ইনকামটা হবে ওই ইনকামের একশো ভাগ করব এবং সেটার পার্সেন্টেজ আমরা সবাই পাবো। এবং এখানে চার নাম্বার যদি আমরা করি, চার নাম্বার একটা পরিকল্পনা আছে, কিন্তু এটা অনেক বড়, এটা অ্যামাউন্ট অনেক বড় লাগবে। কিন্তু এই যে তিনটা পরিকল্পনা আমি করলাম, এই তিনটা পরিকল্পনার সম্পূর্ণ অ্যাক্সেসই আমাদের কাছে থাকবে এবং যেটাই আমরা করি না কেন এখান থেকে একটা পিক করে যে কোনো একটা করবো। এই জন্য ইনশাল্লাহ এটার পরিকল্পনা আমি সাজাচ্ছি এবং কোনটা করলে সবথেকে বেশি আমরা লাভবান হব সেটাই দেখছি। কিন্তু এখানে আমরা যেটাই করি না কেন, এখানে কিন্তু বিট হারভেস্টের মতো এক লাখ টাকা দিয়ে মাসে পনেরো হাজার পাচ্ছেন, এটা কল্পনাই করা যাবে না। এখানে আপনাকে এইটা কল্পনা করা লাগবে, যেখানে আমরা এখানে ফিজিক্যাল কোনো কিছু করছি, যে ফিজিক্যাল জিনিস কিন্তু এত ইনকাম নাই, মার্কেট বাস্তবে এত ইনকাম নাই। আপনি ফিজিক্যাল কোনো কিছুতে সাপোজ এখানে একটা শেয়ারের দাম দেড় লাখ টাকা ধরলাম, এই দেড় লাখ টাকা দিয়ে আপনি বিট হারভেস্টে যদি একটা ডিভাইস নেন এক লাখ উনত্রিশ আঠাইশ উনত্রিশ হাজার টাকা দিয়ে বর্তমানে একটা যে দাম, তাহলে আপনার প্রতি মাসে কিন্তু একশো থেকে দেড়শো ডলার ইনকাম আসবে, মানে বাংলা টাকা হিসাব করলে পনেরো হাজার টাকার মতো পাবেন। এটা হচ্ছে বিট হারভেস্টের, বিট হারভেস্ট যদি করেন। কিন্তু সেম টাকা যদি আমাদের প্রজেক্টে করেন, আপনার প্রজেক্টে কিন্তু প্রতি মাসে এত টাকা আসবে না। যে কোনো প্রজেক্টে, এই তিনটা যে প্রজেক্টে বললাম, আপনি যেখানেই করেন প্রথম ছয় মাস কোনো টাকাই আসবে না। কারণ কি? কারণ আমাদের প্রজেক্ট দাঁড়া করতে ছয় মাস থেকে এক বছর সময় লাগবে, এটা স্বাভাবিক। কারণ আমরা এখানে কোনো ছোট মুদির দোকান দিতেছি না, কোনো ছোট জুতার দোকান দিতেছি না যেটা দুই মাসে দিতে পারবো। এখানে আমরা সুপার শপ দিলেও ছয় মাসের মতো একটা টাইম লাগবে। এখানে আমরা একটা বিল্ডিং করলেও এটা তো ছয় মাস এক বছরের মধ্যে লাগবে। এখানে আমরা বিদেশে যে কোনো কিছু দিলেও ছয় মাস এক বছর লাগবে। তো আমরা ফিজিক্যাল কোনো কাজ করলে এখানে আমরা প্রতি মাসে এমন একটা মোটা অঙ্কের ইনকাম না পেলেও আমাদের টাকাটা সেফ, আমাদের টাকাটা হান্ড্রেড পার্সেন্ট নিজেদের কন্ট্রোলে, আমাদের একটা সম্পদ হইল। এটা হচ্ছে আমাদের ফিজিক্যালভাবে যদি আমরা কোনো কাজ করি। আমরা যখন বিট হারভেস্টে কাজ করার আগে আমরা জিএস পার্টনারে কাজ করতাম এবং তখন একটা অনেক বড় কমিউনিটি ছিল, এখনও আছে, সবাই আছেন, আমরা এই ভিডিওটা সবাই হয়তো বা দেখতেছেন। তখন থেকে আমরা ভাবতাম যে আমরা ফিজিক্যাল কিছু করব। আসলে ফিজিক্যাল কিছু করব এবং ফিজিক্যাল কিছুর অ্যাক্সেস যদি আপনাদের সকলের কাছে থাকে, আমরা সবাই আসলে কোন আপনি একটা বলবেন, সে একটা বলবে, এ একটা বলবে, সে একটা বলবে, এই জন্য আপনারা আপনাদের কাছে কোনো অ্যাক্সেসই থাকবে না, কিন্তু আপনাদের কাছে সকল অ্যাক্সেস থাকবে। আপনাদের কাছে সকল ডকুমেন্ট থাকবে, আপনাদের কাছে এখানে যেটাই দিব না কেন প্রত্যেকের সিসি টিভির আপনার অ্যাক্সেস থাকবে, আপনারা সবাই সার্বক্ষণিক দেখতে পারবেন আমাদের কোন প্রজেক্টে কি হচ্ছে। এবং আপনাদের কাছে কাগজ কলমে ডকুমেন্ট থাকবে যেটা আপনারা প্রত্যেকটা প্রজেক্টে চান, সেটা এই ফিজিক্যাল প্রজেক্টে থাকবে যে আপনি আমাকে এত টাকা দিয়েছেন, আপনি এই আমাদের এই কোম্পানির এতটুকু শেয়ার আপনি নিয়েছেন। এবং সব কিছু আমরা এখানে ফিজিক্যাল করব, সব কিছু একদম কিভাবে কিভাবে করলে আপনার কোনো প্রশ্ন থাকবে না, আমার কোনো প্রশ্ন থাকবে না, আপনার কোনো, আপনি বেনিফিটেড হবেন, আমি বেনিফিটেড হব, সব কিছু আমি সাজাচ্ছি। এই সব কিছু সাজাতে টাইম লাগবে। শুধুমাত্র আজকের এই ভিডিওটা করার পিছিয়ে এতটুকুই ধারণা যে আপনাদের একটা ধারণা দিয়ে রাখলাম, এতটুকু মাথায় রাখেন যে আমরা ভবিষ্যতে হয়তোবা আপনি একটা সুপার শপের মালিক হবেন, হয়তোবা আপনি একটা বিল্ডিংয়ের মালিক হবেন, হয়তোবা আপনি একটা দুবাইয়ের অথবা সৌদি আরবের কোনো একটা দোকানের মালিক হতে যাচ্ছেন, যদি আপনি চান আমাদের সাথে যুক্ত হতে। এই জন্য অবশ্যই আপনাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেখেন একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব আমি, যেটার টেলি চ্যানেলের নামই হচ্ছে physical business Ajob income, physical business bracket Ajob income আমাদের চ্যানেলের নাম। এখানে সবাই যুক্ত থাকবেন, এখানে এইটার রিলেটেড আপডেট পাবেন এবং এটা রিলেটেড আপডেট দুই দিন পাঁচ দিন পর পরই পাবেন তেমনটা না, এটা আমাদের লং টাইম প্রজেক্ট। আমার চিন্তা ভাবনা অনুযায়ী এই বছরের দু হাজার পঁচিশের ঈদের পর কোরবানিদের আগে আগে আমরা যে কোনো একটা প্রজেক্ট শুরু করব এবং আপনাদের কন্ট্রিবিউট, আপনাদের ভালোবাসা, আপনাদের যে এই পর্যন্ত সাপোর্ট দিয়েছেন আমাকে, এই সাপোর্টটা যদি দেন, আমরা এক একটা প্রজেক্ট কমপ্লিট করে আরেকটা প্রজেক্টে হাত দিব। আমরা একশো জন শেয়ার হোল্ডার থাকবো, ওই একশো জন শেয়ার হোল্ডার দিয়ে আমরা এই যে তিনটা প্রজেক্ট বললাম, তিনটা প্রজেক্টে দাঁড়া করব। আমরা একটা সুপার শপ দিব, আমরা একটা বিল্ডিং করব, আমরা দুবাইতে সৌদি আরবে দোকান দিব, এবং প্রত্যেকটা প্রজেক্টের মালিক আপনি হতে পারবেন, কিন্তু ধৈর্য লাগবে। এটা আজীবনের ইনকাম। এখানে আপনি একবার যুক্ত হয়েছেন মানে আপনি আজীবন আমাদের সাথে থাকবেন, আপনি আজীবন আমাদের কমিউনিটিতে থাকবেন, এবং আজীবন আমরা এখান থেকে ইনকাম নিব। কারণ এখানে যে প্রজেক্টে দিই না কেন সকল খরচ বাদ দিয়ে আপনার প্রতি মাসে একটা ইনকাম থাকবে ইনশাল্লাহ। তো এখান থেকে কোনটা করলে আমরা বেনিফিটেড হব, কিভাবে বেনিফিটেড হব, কিভাবে করব, সকল প্রসেস আমি নিচ্ছি, আমি করছি, এবং এতটুকু বিশ্বাস, আস্থা, ভরসা রাখতে পারেন, একশো পার্সেন্ট পরিকল্পনা করে একশো পার্সেন্ট সব কিছু দেখে শুনে তারপর আপনাদের সামনে আসবো নিয়ে। এবং ওই যে গ্রুপটাতে যুক্ত হতে বললাম Physical Business, এখানে যুক্ত হলে আপনারা সকল ধরনের আপডেট পাবেন যে কোনটা করতে যাচ্ছি, কবে করব, কোন বিজনেসটা শুরু করলে, মানে সকল ধরনের আপডেট এখানে আমি দেওয়ার চেষ্টা করব। কিন্তু এতটুকুই। আর এদিকে আমরা যে কাজ করতেছি সেগুলো করে যাচ্ছি, সেগুলো চলতেই থাকবে। আমরা বিট হারভেস্টে বিট হারভেস্টের মতো চলবে, এনডাব্লিউএস এনডাব্লিউএস এর মতো চলবে, এবং ডাও ডাওয়ের মতো চলবে, এবং লিভগুড লিভগুডের মতো চলছে, এবং আরও যেগুলো আছে আমাদের, এগুলো আমাদের এগুলো এগুলো চলতে থাকবে, এগুলো এক সাইড, এবং আমাদের এই বিজনেসটা থাকবে এক সাইড। আমরা এগুলো থেকে তো ইনকাম করবোই, এগুলো থেকে চলবো। আবার এই যে আমাদের Physical Business, এইটা দিয়ে আমাদের লাইফটা সেটেল করব। এখানে যেরকম আমার লাইফ সেটেল হবে, এখানে আমি একশো জনের লাইফ সেটেল করব। আমি চাইলেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের লাইফ সেটেল করতে পারবো না, কিন্তু আমি চাইলেই এক দুইশো জন মানুষকে নিয়ে একটা বড় প্রতিষ্ঠান তৈরি করতে পারবো। কারণ আমার কাছে আপনারা আছেন, আপনাদের কাছে আমি আছি। এখানে আমি যে কথাগুলো বলছি একদম ওপেনলি, আমার এই ভিডিওর মধ্যে কোনো কাটসিট ছিল না, যারা আপনি ভিডিও দেখেই বুঝে গেছেন। তো এখন সম্পূর্ণটাই আপনাদের মেন্টালির উপর ডিপেন্ড করে কে কতটা শেয়ার নিতে চান। কিন্তু শেয়ার ভ্যালু এমনই হবে মিনিমাম দেড় লাখ থেকে দুই লাখ এক একটা শেয়ার ভ্যালু থাকবে। মানে আমরা যে প্রজেক্টটি করি দেড় থেকে দুই কোটি টাকার মধ্যে আমরা প্রজেক্ট করব, এবং ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আমরাই এমন এমন প্রথম এই অনলাইন ইনকাম রিলেটেড চ্যানেলের মধ্যে আমি বলতে পারি আমরাই এমন প্রথম যারা এই অনলাইন ইনকাম রিলেটেড পাশাপাশি ফিজিক্যাল কোনো এত বড় ব্যবসা করতে যাচ্ছি, এবং ইনশাল্লাহ এটা সফল হব, আপনারা পাশে থাকলেই হবে। এবং সফল হয়ে আমরাও দেখাই দিব যে এই যে অনলাইন ইনকাম বা বাংলায় যে সার্চ দেন অনলাইন থেকে ইনকাম করব, এই অনলাইন থেকে ইনকাম করেও আমরা যে ফিজিক্যাল একটা জায়গা তৈরি করতে পারবো এবং তৈরি করব, এটা পুরা অনলাইনে সবাই দেখবে এবং ইনশাল্লাহ ইতিহাস তৈরি করতে পারবো।
আপনাদের সাথে নিয়ে। আসলে কোনো কিছু একা করা সম্ভব না। এই যে কত সহজে বললাম না, দেড় থেকে দুই কোটি টাকা নিয়ে আমরা ব্যবসা করব, এই দেড় দুই কোটি টাকা আমি এই যে আপনি যারা ভিডিও দেখছেন কেউই আমরা একসাথে নিজের টাকা নিয়ে ব্যবসা করতে পারবো না। এটা আমাদের আজীবন চাকরি করে যাওয়া লাগবে, আজীবন ব্যবসা করা লাগবে, তারপরে এত টাকা একসাথে করে আমরা কোনো ব্যবসা দাঁড়া করতে পারবো না। কিন্তু আমরা জনবহুল, আমরা একসাথে হইলে আমরা নিশ্চয়ই পারবো এবং আমরা যে কোনো প্রজেক্ট, যে কোনো কাজ যদি আমরা ধরি সেটা সফল হতে পারবো। দেন আমার কাছে সবথেকে ইজি যেটা লাগে সেটা হচ্ছে এই যে বিল্ডিংয়ের যে কথাটা বললাম, অনেক রেডিমেড বিল্ডিং কিনতে পাওয়া যায় অথবা অনেক জায়গা কিনতে পাওয়া যায় অনেক কম দামে। তারপর যদি ওটার উপরে বিল্ডিং তৈরি করি নিজেরাই, অনেক সেভ হয়, আমি যেটা দেখেছি এই পর্যন্ত। এবং তাছাড়া সৌদি আরব অথবা দুবাইতেও যদি একটা সুপার শপ দেওয়া যায়, ওখান থেকেও একটা ভালো ইনকাম হয়। তাছাড়া এখানে বাংলাদেশেও যদি আমি একটা সুপার শপ দিতে পারি, ওখান থেকেও ভালো ইনকাম হবে। কিন্তু সব কিছুই প্লেস অনুযায়ী, সব কিছু অনুযায়ী ভেবে চিন্তে দিতে হবে। ওগুলো সব কিছু আমার উপরে ছেড়ে দেন, সব কিছু দেখছি কোনটা করলে ভালো হয়, ইনশাল্লাহ সেটা করব। সবাই মিলে সবাই গ্রুপে যুক্ত হবেন, ওখানে আমি একের পর এক আপডেট দিব এবং ভালো কিছু হতে যাচ্ছে, সবাই এতটুকু মাথায় রাখলেই হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কিন্তু আজকের ভিডিওটা আমি বলবো আপনারা মাস্ট বি কমেন্ট করবেন সবাই, আপনার কি মতামত সেইটা কমেন্ট করে জানাবেন যে আমার সাথে একমত আছেন কিনা, শেয়ার নিতে চান কিনা, আসলেই Physical Business আপনার আগ্রহ আছে কিনা, যেটা হোক ভাই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরেই অনেক কিছু ডিপেন্ড করে যে আপনারা আমাকে কতটুকু আমার সাথে আছেন। যদি আপনাদের এই আমার এই এই কার্যকলাপ ভালো না লাগে বলে দেন ভাই, কোনো সমস্যা নাই, আমরা এই বিঠার বেস্ট এনডাব্লিউএস এইভাবে অনলাইনে নিয়ে থাকবো, ফিজিক্যালে যাব না। কিন্তু আপনার যদি ফিজিক্যালে ইন্টারেস্ট থাকে, ফিজিক্যালে লাইফ চেঞ্জ করতে চান, আপনি একটা সুপার শপ, একটা বিল্ডিংয়ের মালিক হতে চান, একটা যে কোনো কিছু বড় কিছু করতে চান, অবশ্যই মাস্ট বি কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আর কথাই বলবো না। কমেন্ট করতে হবে, খারাপ ভালো যেটা হোক কমেন্ট করতে হবে, তাহলে আমি জানতে পারবো আপনাদের মতামতটা কি। যাই হোক, আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।